যারা থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট অফারে দুবাই বোরখা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। দুবাই বোরখা পেয়ে যাবেন আজকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আসসালামু আলাইকুম। হাতে ধরে আছি রাজকীয় অরিজিনাল দুবাইয়ের ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। এমব্রয়ডারি বোরখাগুলো যারা পছন্দ করেন, যারা কাজ কম পছন্দ করেন, জাস্ট জিনিসটা হতে হবে খুবই আকর্ষণীয়, একদম এক্সক্লুসিভ এবং কাপড়টা খুবই ভালো মানে, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। কিন্তু এটা একদম ফ্রি বডির মধ্যে অরিজিনাল দুবাইয়ের। এটার কিন্তু কালো আছে, কয়েকটা কালার আপনারা এটা নিতে পারবেন। পিছনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো দিচ্ছি একদম বিশেষ অফারে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে আজকে অসম্ভব সুন্দর। এমব্রয়ডারি কাজটা দেখেন কতটা ইউনিক করা আছে, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশে আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট দেখে চেক করে তারপর কিন্তু এগুলোর মূল্য পরিশোধ করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর এবং আকর্ষণীয়। এই যে কালো যারা বোরখা দেখতে চাচ্ছেন, কালো বোরখাটা কিন্তু খুবই সুন্দর। পুরো ভিডিও জুড়ে থাকবেন, কার কি বোরখা লাগে প্রত্যেকটা কিন্তু আজকে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হবে। এমব্রয়ডারির আরো একটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখেন, অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যাওয়ার জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই চমৎকার। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এমব্রয়ডারির মধ্যে। এই যে এটা একটা ডিজাইন আছে, পুরো বডিতে অল ওভার কাজ করা। এই ডিজাইনটা দেখেন, যে কোনো অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এগুলোর কাপড়গুলো পরলে বুঝতে পারবেন কতটা সফট, কতটা সফট কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, কালোর মধ্যে, কালোর মধ্যে অসম্ভব সুন্দর আর একটা ডিজাইন আছে জাফরান কাপড়ের, সফট কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন এই ডিজাইনটা দেখতে পারেন। এটার কাপড়টা পরলে আপনারা এই কাপড়ের ফ্যান হয়ে যাবেন, একদম জাফরান কাপড়ের মধ্যে কিন্তু এই বোরখাটা। হাতাটা একদম ফ্রি হাতার মধ্যে, খুবই সফট কাপড় এটা। আমরা আমি বলবো যারা ঢাকার ভিতরে আছেন তারা শোরুমে এসেও কিন্তু নিতে পারেন, এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা অনলাইনে অনেক সময় বলেন যে ভাইয়া সেম টু সেম ডিজাইন পাই না, আমরা প্রতারিত হই। আমি বলবো আপনারা বোরখাটা জাস্ট নিবেন, হাতে নিবেন, চেক করে যদি আপনার মনে হয় যে ভালো মানের পেয়েছেন তখনই আপনি পেমেন্ট করবেন, অন্যথায় আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনার নিতে হবে না। বোরখাটা হাতে নিয়ে চেক করবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন, দেন আপনার লোকেশনে একবারে হোম ডেলিভারি চলে যাবে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটার কাজটা কিন্তু একদম ভিতর থেকে লক করা, ভিতর থেকে একবারে কিন্তু কারচুপির কাজটা লক করা, খুবই সুন্দর। আর এটার ওড়নার সাইজটাও কিন্তু অনেক বড়, আমি দেখাবো।
এই যে দেখেন অনেক সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু। এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন অনলি আটত্রিশশো টাকার মধ্যে। আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। হেজাবটা কিন্তু সেম ফ্যাব্রিকের বড় হেজাব, নব্বই ইঞ্চি বড় একটা হেজাব, কাভার করে পরার জন্য এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা কালার আছে, আমি কালারটা দেখাবো। এই যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর এই কালারটা। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু আকর্ষণীয়। নেক্সট যে কালারটা দেখাবো, ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই যে কালোর মধ্যে কুচি সিস্টেম একটা ডিজাইন আছে, এটা কিন্তু নিচ থেকে একবারে খুবই সুন্দর কুচি করা। হাতার কাজটা দেখেন কতটা বাটারফ্লাই করা এবং নিচের কাজটা কিন্তু একবারে কুচি করা। এই বোরখাটা কিন্তু আপনার একদম একটা ব্রাইট লুক দিবে, পার্টি একটা লুক দিবে, খুবই সুন্দর। সিম্পলের মধ্যে একদম স্ট্যান্ডার্ড এবং মার্জিত, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কে কি ধরনের বোরখা দেখতে চান অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর আরেকটা কথা, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, সো সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।